স্মরণকালের ভয়াবহ বন্যা দেখছে বাংলাদেশ। বাঁধ খুলে দেওয়ার অভিযোগ এনে বন্যার এই পরিস্থিতির জন্য বিভিন্ন মাধ্যমে ভারতকে দায়ী করা হচ্ছে। এই অবস্থায় সামাজিক যোগাযোগের বিভিন্ন মাধ্যমে দাবি করা হচ্ছে, ভারতের বিভিন্ন রাজ্যে বাংলাদেশ থেকে সরবরাহ করা গ্যাস লাইনের সংযোগ বন্ধ করে দিয়েছে বাংলাদেশ। একই দাবিতে একটি ভিডিও প্রচার করা হয়েছে, যা দেখিয়ে বলা হচ্ছে গ্যাস সংযোগ বিচ্ছিন্নের দৃশ্য এটি। বাংলাদেশ থেকে ভারতে গ্যাস সরবরাহ বন্ধ করে দেওয়ার যে দাবিটি প্রচার করা হচ্ছে তা সঠিক নয়, বরং বাংলাদেশ থেকে প্রাকৃতিক গ্যাস ভারতে রপ্তানি হয় না। তবে এলপি গ্যাস রপ্তানি হলেও তার সরবরাহ বন্ধ হওয়ার কোনো তথ্য এখনও পাওয়া যায়নি। যে ভিডিওটি প্রচার করা হচ্ছে তাও দুই বছরের পুরনো এবং অন্য একটি ঘটনার। এই দাবিটি ছড়াচ্ছে একটি এক্স পোস্ট এবং একটি ভিডিওকে কেন্দ্র করে। আয়রন ক্ল্যাড নামের এক্স অ্যাকাউন্টটি থেকে গত পঁচিশ আগস্ট করা এক পোস্টে দাবি করা হয়, ভারতের সেভেন সিস্টারে গ্যাস সরবরাহ বন্ধ করে দিয়েছে বাংলাদেশ। এই পোস্টে প্রাকৃতিক নাকি এলপি গ্যাস তা অবশ্য পরিষ্কার করা হয়নি। মজার কথা হলো, এই অ্যাকাউন্টটি নিয়মিতই অপতথ্য ছড়িয়ে থাকে। আলোচিত পোস্টটির পর অ্যাকাউন্টটি থেকে আরেক পোস্টে দাবি করা হচ্ছে, ভারত সরকার সকল এনজিওকে বলেছে বাংলাদেশে যাতে কোনো ত্রাণ সহায়তা না পাঠানো হয়। আদতে ভারত সরকারের পক্ষ থেকে এমন কোনো নির্দেশনাই আসেনি। এই অ্যাকাউন্টটি থেকে নিয়মিত অপতথ্য ছড়ানোর দরুন ভারত সরকারের পক্ষ থেকে এই অ্যাকাউন্টটি ব্যান করে দেওয়া হয়েছে। দেশটির দুইজন ফ্যাক্ট চেকার বিষয়টি রিউমার স্ক্যানারকে জানিয়েছেন। একই দাবিতে যে ভিডিওটি ছড়াচ্ছে তার বিষয়ে অনুসন্ধানে ইউটিউবের একটি বাংলাদেশি চ্যানেলে দু হাজার বাইশ সালের সাত মার্চ প্রকাশিত একই ভিডিও খুঁজে পাওয়া যায়। ভিডিওটির বিষয়ে চ্যানেলটি উল্লেখ করেছে, এটি তেল এবং গ্যাস লাইনে অভ্যন্তরীণ ক্ল্যাম্প ইনস্টল করার দৃশ্য। দু হাজার বাইশ সালের পর আর এলপি গ্যাস পাঠানো হয়েছে কিনা এ বিষয়ে গণমাধ্যম সূত্রে কোনো তথ্য পাওয়া যায় না। তাই ভারতের সেভেন সিস্টার্সে যাওয়া গ্যাস লাইন বন্ধের দাবিতে ভাইরাল বিষয়টি মিথ্যা। কানিজ ফাতেমা নিপা, Khobor Sangjog.